আপনাদের এই মসজিদের ইমাম, মুয়াজ্জিন, কমিটির সবগুলো লোক আপনারা হজ সম্পাদন করে এসেছেন।
আপনাদের এই মসজিদের ইমাম, মুয়াজ্জিন, কমিটির সম্পাদন করে এসেছে।
বাকি ছিলাম আমি, বাকি ছিল কে?
বাকি ছিলাম আমি, বাকি ছিল কে?
খতিব সাহেব বাকি ছিল।
সাহেব বাকি ছিল।
আপনাদের দোয়ায় আল্লাহ পাকের মেহেরবানিতে আমিও যাব ইনশাআল্লাহ আগামী বুধবার 14 তারিখ, আল্লাহ তাআলা যদি নেন আমিও যাব।
আপনাদের দোয়া আমিও যাব ইনশাআল্লাহ আগামী বুধবার 14 তারিখ, আল্লাহ তাআলা আমিও যাব।
আমি যে হজে যাব এই জন্য আপনারা খুশি না বেজার? আপনাদের দোয়া আমার প্রতি আছে না নাই? 9টা বছর আপনাদের জন্য দোয়া করছি।
আপনাদের জন্য দোয়া করছি।
আপনারা যারাই হজে গিয়েছেন, উমরায় গিয়েছেন, গোপনে অথবা একাকিত্বে অথবা কেউ ফোনে আমার কাছে দোয়া চেয়েছেন, আমি আপনাদের জন্য দোয়া করেছি।
তোমরাই গিয়েছেন গোপনে অথবা করেছি, আপনাদের কাছে দোয়া চাই, আপনার জন্য দোয়া করবেন।
আজকে আমি আপনাদের কাছে দোয়া চাই, আপনারা আমার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা আমাকে যেন হজ্জে মাবরুর হিসাবে কবুল করে নেন, বলেন আমিন। হজের যাবতীয় কাজগুলো যাতে আমি সুন্দরভাবে করে আসতে পারি, আবার যাতে আপনাদের মাঝে ফিরে আসতে পারি, আল্লাহ তাআলা যেন তৌফিক দান করেন, বলেন আমিন।
করে আসতে
এই হজ সম্পর্কে হাদিস শরীফের মধ্যে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক রাজাআ কা ইয়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি অভদ্র এবং অশ্লীলতা পরিহার করে আল্লাহ পাক রব্বুল আলামিনের অবাধ্যতা এবং নাফরমানি না করে যেই ব্যক্তি হজ সম্পাদন করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এরকমভাবে বেগুনাহ মাসুম বানিয়ে দিবেন, সদ্য তার মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হলে যেরকম তার যেরকম কোনো গুনাহ থাকে না, ওই ধরনের গুনাহমুক্ত আল্লাহ তাআলা তাকে দান করবেন।
যেই ব্যক্তি অভদ্র পরিহার করে না করে বানিয়ে দিবেন, তার মায়ের পেট
সুবহানাল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, তাহলে বোঝা গেল যে হজ করতে গেলে ঝগড়া করা যাবে না, অশ্লীলতা, তারপরে এরকম অভদ্র কোনো আচরণ করা যাবে না, আল্লাহ পাকের অবাধ্য হওয়া যাবে না, এমনকি কোনো নাফরমানিও করা যাবে না, মানুষের সাথে না, আল্লাহর সাথেও না, বান্দার সাথেও না, আল্লাহর সাথেও না, কারোর সাথে কোনো রকমের ঝগড়াঝাটি, নাফরমানি, অভদ্র আচরণ, অশ্লীলতা সব থেকে মুক্ত থাকতে হবে।
হজ করতে গেলে করা যাবে না, হওয়া যাবে না, আল্লাহর সাথেও
যদি মুক্ত থেকে হজ সম্পাদন করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে একেবারে বেগুনাহ মাসুম বানায় তারপরে ফিরিয়ে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আপনারা ইতিমধ্যে গত বছরগুলোতে যারা হজ করে এসেছেন, আল্লাহ তাআলা হয়তো আপনাদেরকে এরকমভাবে বেগুনাহ মাসুম বানিয়ে তারপরে দেশে ফিরে এনেছেন।
আপনারা ইতিমধ্যে যারা হজ করে এসেছেন, আল্লাহ তাআলা বানিয়ে তারপরে এনেছেন।
আল্লাহ তাআলা তদ্রূপভাবে এই বছরও যারা হজের মধ্যে যাবেন, আল্লাহ তাআলা তাদেরকেও যেন এরকমভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন হজ্জে মবরুর হিসেবে তাদেরকে কবুল করে বেগুনাহ মাসুম বানিয়ে যেন আল্লাহ তাআলা ফিরিয়ে দেন, বলেন আমিন।
আল্লাহ তাআলা মধ্যে যাবেন, এরকম হিসেবে তাদেরকে কবুল করে বলেন আমিন।
প্রিয় মুসল্লিয়ানে কেরাম, এই হজ সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে আরো একটা হাদিসের মধ্যে বলেছেন, আল হজ্জ আকবার ওয়া লাইসা লাহু জাযাউ ইল্লাল জান্নাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলে দিলেন, যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কোনো বান্দা হজ সম্পাদন করে, হজ আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার হজটাকে যদি আল্লাহ তাআলা কবুল করেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই হজের সওয়াব জান্নাত ছাড়া আর কিছুই হতে পারে না। ইল্লাল জাযাউল জান্নাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে হজের বিনিময় শুধুমাত্র আল্লাহর জান্নাত। সুবহানাল্লাহ। হজের বিনিময় শুধুমাত্র আল্লাহ পাকের জান্নাত। এই জন্য প্রিয় মুসল্লিয়ানে কেরাম, আপনারা আমাদের এই মসজিদের যে কমিটির মধ্যে যারা আছেন, আমার মসজিদের, আপনাদের এই মসজিদের ইমাম, মুয়াজ্জিন, কমিটির সবগুলো লোক আপনারা হজ সম্পাদন করে এসেছেন।
করে এসেছে।
বাকি ছিলাম আমি, বাকি ছিল কে?
বাকি ছিলাম আমি, বাকি ছিল কে?
খতিব সাহেব বাকি ছিল।
সাহেব বাকি ছিল।
আপনাদের দোয়ায় আল্লাহ পাকের মেহেরবানিতে আমিও যাব ইনশাআল্লাহ আগামী বুধবার 14 তারিখ আল্লাহ তাআলা যদি নেন আমিও যাব।
আপনাদের দোয়া আগামী বুধবার আমিও যাব।
আমি যে হজে যাব এই জন্য আপনারা খুশি না বেজার? আপনাদের দোয়া আমার প্রতি আছে না নাই? 9টা বছর আপনাদের জন্য দোয়া করছি।
আপনাদের জন্য দোয়া করছি।
আপনারা যারাই হজে গিয়েছেন, উমরায় গিয়েছেন, গোপনে অথবা একাকিত্বে অথবা কেউ ফোনে আমার কাছে দোয়া চেয়েছেন, আমি আপনাদের জন্য দোয়া করেছি।
তোমরাই গিয়েছেন গোপনে করেছি, আপনাদের কাছে দোয়া চাই, দোয়া
আজকে আমি আপনাদের কাছে দোয়া চাই, আপনারা আমার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা আমাকে যেন হজ্জে মাবরুর হিসাবে কবুল করে নেন, বলেন আমিন। হজের যাবতীয় কাজগুলো যাতে আমি সুন্দরভাবে করে আসতে পারি, আবার যাতে আপনাদের মাঝে ফিরে আসতে পারি, আল্লাহ তাআলা যেন তৌফিক দান করেন, বলেন আমিন।
করে আমিন।
প্রিয় মুসল্লিয়ান কেরাম, এই হজের ফজিলত সম্পর্কে আরো হাদিস শরীফের মধ্যে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি হজ আদায় করবে সেখান থেকে এরকমভাবে নিষ্পাপ হয়ে ফিরে আসবেই, সেই সাথে আল্লাহ পাক রব্বুল আলামিনের হাদিস, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আবার আরেকটা কথা বলে দিলেন, সেটা হলো যে হজ করতে গেলে শারীরিক এবং আর্থিক দুইটা বিষয়ই লাগে, না লাগে না?
বলেন কথা বলে সেটা হলো এবং আর্থিক বিষয় লাগে না, শারীরিক সুস্থতা লাগবে,
শারীরিক অর্থাৎ আপনার সুস্থতা লাগবে, সেই সাথে আপনার সামর্থ্য, টাকা পয়সাও লাগবে।
টাকা পয়সাও লাগবে।
আমি জানি না রাসূল কেন এই কথাটা বলেছেন, কিন্তু আমার কাছে যেন মনে হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে আমরা টাকা খরচ করে যারা হজ করতে যায়, সময় ব্যয় করে কষ্ট করে যারা হজ করে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ব্যাপারে বলেছেন, তোমরা যারা হজ আদায় করবে, উমরা আদায় করবে, এই দুইটা জিনিস হজ এবং উমরা আদায়ের মাধ্যমে আল্লাহ তাআলা তোমাদের দারিদ্রতা দূর করে দিবেন।
কথাটা বলেছেন করতে যায়, যারা
তাহলে যারা টাকা খরচ করে হজ করতে যাবে, উমরা করতে যাবে, কোনো আফসোস থাকার কথা?
করতে যাবে থাকার কথা
দারিদ্রতা দূর করে দিবেন রাসূল বলেছেন।
রাসূল বলেছেন,
আর রাসূল কি আল্লাহ পাকের ইশারা ছাড়া বলেছেন?
ইশারা ছাড়া বলেছেন।
রাসূল তো আল্লাহর কথা ছাড়া বাহিরে কোনো কথা বলেন না। হাদিসের মধ্যে এসেছে, ওয়ামা ইয়ান্তি, কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ নিজে বলে দিলেন, ওয়ামা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার রাসূল নিজ থেকে কোনো কথা বানিয়ে বলে না, যতক্ষণ পর্যন্ত আমি আল্লাহ তাআলা ওহির মাধ্যমে তাকে না জানাইয়া দিই।
বানিয়ে বলে না, না জানায়।
সুবহানাল্লাহ বলেন। এই যে কোরআনুল কারীমের আয়াতগুলো, এগুলোর ব্যাখ্যা কিন্তু হাদিস।
কিন্তু হাদিস
কোরআনুল কারীমের বিরুদ্ধে যায় হাদিসের মধ্যে এই ধরনের কোনো কথা আছে?
কথা আছে, থাকে সেটা হাদিস।
যদি থাকে সেটা হাদিস না। কথা কি বোঝা গেল যে কোরআনের সাথে কোনো কথা সাংঘর্ষিক এই ধরনের কোথাও কোনো কথা কোনো বইয়ে বা হাদিসের মধ্যে কেউ যদি বলে বা পায় তাহলে এটা হাদিস না।
কথা কি বোঝা গেল? এই ধরনের কথা তাহলে এটা হাদিস।
তার কারণ হলো কোরআনুল কারীমের সাংঘর্ষিক কোনো কথা হাদিস হতেই পারে না।
তার কারণ হতেই পারে না।
তার কারণ রাসূল আল্লাহ বলেছেন, ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা।
তার
আমার নবী যত কথা বলেছেন, যা বলেছেন, সবগুলো তিনি আমি আল্লাহ পাকের ইশারায় আমি জানানোর পরে তিনি বলেছেন।
যা বলেছেন
সুবহানাল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন, যদি কোনো ব্যক্তি উমরা করে, হজ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার দারিদ্রতা দূর করে দিবেন, সেই সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন তার সমস্ত যাবতীয় গুনাহগুলোকে আল্লাহ মাফ করে দিবেন।
বলে দিলেন সেই সাথে
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, তাহলে এরকম একটা ইবাদত মসজিদের মুয়াজ্জিন করলো, ইমাম সাহেব করলো, কমিটির সবাই করলো, খতিব করলো না, এটা তো শুনতেও বেমানান, শুনতে বেমানান না।
ইবাদত সবাই করলো না, শুনতে হবে মানান, শুনতে বেমানান না।
আল্লাহ তাআলা সামর্থ্য একটু দেরিতে হলেও দিয়েছেন, এই জন্য আপনাদের দয়া আল্লাহ পাকের মেহেরবানিতে যাওয়ার এরাদা করেছি।
তারা সামর্থ্য হলেও দিয়েছে।
আল্লাহ তাআলা যেন শেষ পর্যন্ত যাওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন।
আমি
প্রিয় মুসল্লিয়ানে কেরাম, কোরআনুল কারীমে আল্লাহ তাআলা যে আয়াত অবতীর্ণ করেছেন, ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন।
আল্লাহ তাআলা অবতীর্ণ করেছেন আলামিন।
এই আয়াতের মাধ্যমে এই আয়াতের শানে নজুল হলো।
আয়াতের মাধ্যমে শানে নজুল, আমরা শানে নজুল
শানে নজুলটা আমরা জেনে নিই। শানে নজুল হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ইয়াহুদিদের একটা দল আসলো।
কাছে একটা দল আসলো, তারা এসে বলল,
তারা এসে বলল, ইয়াহুদিদের দল এসে বলল যে বাইতুল মুকাদ্দাস হলো সবচেয়ে পুরান মসজিদ, সবার আগের মসজিদ এবং সেটা সবচেয়ে উত্তম মসজিদ, ইয়াহুদিরা বলল।
যে বাইতুল মুকাদ্দাস হলো সবচেয়ে পুরান মসজিদ, সবার আগে, এবং সেটা সবচেয়ে উত্তম মসজিদ। ইহুদিরা বলল।
আর মুসলমানরা বলতেছে যে না, বাইতুল মুকাদ্দাস না, সর্বপ্রথম মসজিদ হলো বাইতুল্লাহ, অর্থাৎ হেরাম শরীফ, কাবা শরীফ, আর এটা হলো সবচেয়ে উত্তম।
না, আর এটা হলো সবচেয়ে উত্তম।
এটা নিয়ে দ্বন্দ্ব।
এটা নিয়ে দ্বন্দ্ব।
এই দ্বন্দ্বের মীমাংসার জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন আসলো, আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত অবতীর্ণ করে দিলেন। রাসূল ওই যে আগের কথাই বললাম যে রাসূল তো কোনো কথা বলে না আল্লাহ পাকের ইশারা ছাড়া।
আগের কথাই বললাম, ইশারা
রাসূলের কাছে যখন মীমাংসার জন্য আসলো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়াতটা শোনাই দিলেন, ইন্না আউওয়ালা বাইতি উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। এই পৃথিবীর সর্বপ্রথম গড় হলো বাইতুল্লাহ, যাকে বাক্কা বলা হতো, বর্তমানে বলা হয় মক্কা, আগে বলা হতো বাক্কা। এরকমভাবে এই মক্কা শরীফ, মক্কায় মুআজ্জামার এরকম কম বেশি 10টা 12টা কথা কোরআনুল কারীমের মধ্যে, হাদিসের মধ্যে এসেছে। এগুলো আমি গত বছর আলোচনা করেছিলাম, আজকে সেদিকে গেলে লম্বা হয়ে যাবে, সেদিকে যাব না। তাহলে 10টা 12টা আয়াত কোরআনুল কারীমের আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা জানাই দিলেন যে এই মক্কার অনেকগুলো নাম আছে। সুবহানাল্লাহ।
এই মক্কার অনেকগুলো নাম আছে, তার মধ্যে বাক্কা, মক্কা, বাইতুল আতিক, এরকমভাবে অনেকগুলো নাম আছে। প্রিয় মুসল্লিয়ানে কেরাম, তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জানাইয়ে দিলেন আল্লাহ পাকের আয়াতের মাধ্যমে যে এই পৃথিবীর সর্বপ্রথম গড়ের নাম হলো বাইতুল্লাহ। সর্বপ্রথম গড়ের নাম বাইতুল্লাহ। সাহাবায়ে আজমাইন তারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই বাইতুল্লাহ যে সর্বপ্রথম গড় আর বাইতুল মুকাদ্দাস, এর মাধ্যমে ইহুদিরা তারা তাদের দলিল পেশ করলো যে বাইতুল মুকাদ্দাস হলো এরকম একটা মসজিদ যার মধ্যে এই পৃথিবীর সমস্ত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম সফর করেছেন, এটা হলো সবচেয়ে উত্তম। সুবহানাল্লাহ কোন। কিন্তু রাসূলের কাছে প্রশ্ন যখন করা হলো, কথা বলবেন আসেন, শেষ করলে পরে তার কথা বলার। আচ্ছা, তা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে তিনি বলে দিলেন, রাসূলকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, তাহলে বাইতুল মুকাদ্দাস আর বাইতুল্লাহ এই দুইটা নির্মাণের পার্থক্য কত বছর? রাহমাতুল্লিল আলামিন জানাই দিলেন মাত্র 40 বছর। কয় বছর? 40 বছর। প্রিয় মুসল্লিয়ানে করম, বাইতুল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন এই বাইতুল্লাহ সম্পর্কে অনেক কথা আছে। এই বাইতুল্লাহর মধ্যে যারাই যাবে, আল্লাহ এই বাইতুল্লাহর মধ্যে প্রতিদিন প্রতিদিন আল্লাহ তাআলা 110টা রহমত নাজিল করেন। প্রতিদিন আল্লাহ তাআলা বাইতুল্লাহ 110টা রহমত নাজিল করেন। তার মধ্যে যারা বাইতুল্লাহ তাওয়াফ করে, বাইতুল্লাহ যারা তাওয়াফ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য 60টা রহমত আল্লাহ তাআলা বরাদ্দ রাখছেন। সুবহানাল্লাহ। এই জন্য পুরান হাজি যারা আছে, আমাকে আজকেও বললেন আগেও বললেন যে হুজুর যত বেশি পারেন খালি তাওয়াফ করবেন, তাওয়াফের মধ্যে রহমত সবচাইতে বেশি। সুবহানাল্লাহ কন্যা, সবচাইতে বেশি তাওয়াফের মধ্যে। তারপরে এই বাইতুল্লাহ যারা ইবাদত বন্দিগি করে, নামাজ আদায় করে, জিকির আজকার তেলাওয়াত এগুলো যারা করে, তাদের জন্য আল্লাহ তাআলা 40টা রহমত আল্লাহ তাআলা রেখে দিয়েছেন।
40টা
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর বাইতুল্লাহর দিকে শুধুমাত্র তাকিয়ে থাকে যারা, তাওয়াফও করে না, ইবাদতও করে না, শুধু বাইতুল্লাহর দিকে দৃষ্টি দিয়ে তাকিয়ে থাকে, আল্লাহ তোমার ঘরটা তুমি সর্বপ্রথম এই ঘর বানাইছো, আর এই ঘরের দিকে ফিরে সারাটা জীবন নামাজ আদায় করলাম, আল্লাহ তোমাকে দেখলাম না কিন্তু তোমার ঘরটাকে দেখলাম।
তাকিয়ে থাকে যারা তোমার ঘরটা ঘর বানাইছো, আদায় করলাম,
দেখে যারা নাকি বাইতুল্লাহর দিকে এরকম ভাবে শুধুমাত্র তাকিয়ে থাকে, আল্লাহ তাআলা তাদের জন্য 20টা রহমত রাখছেন।
দেখলাম এরকম ভাবে রহমত রাখছে।
সম্মানিত মুসল্লিয়ান, তাহলে প্রতিদিন 120টা রহমত, এর মধ্যে তাওয়াফ যারা করে 60টা, ইবাদত যারা করে তাদের 40টা, যারা বাইতুল্লাহর দিকে তাকিয়ে থাকে তাদের জন্য 20টা।
তাহলে প্রতিদিন তাদের জন্য
তারপরে আল্লাহ তাআলা যেটা বলছেন, ফিহি আয়াতিন বাইয়িনাতিন মাকাম ইব্রাহিম ওয়া মান দাখালাহু কানা আমিনা। তারপরে আয়াতে আল্লাহ তাআলা বলে দিলেন, ফিহি আয়াতিন বাইয়িনাতিন মাকাম ইব্রাহিম, এই ঘরটা আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে পূর্ণ নির্মাণ করিয়েছিলেন।
তার মানে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই যে প্রথম নির্মাণ করেছেন তা নয়, আল্লাহ তাআলা ফেরেশতাকুলের মাধ্যমে প্রথম করিয়েছেন। আল্লাহ তাআলা এই বাইতুল্লাহ যাদের মাধ্যমে পূর্ণ নির্মাণ করিয়েছেন, এই আলোচনাগুলো আমরা গত বছর করেছিলাম। আল্লাহ তাআলা সেখানে আমরা বলেছিলাম 12 বা 13 জনের মাধ্যমে আল্লাহ তাআলা এই গড়টাকে নির্মাণ করিয়েছিলেন। সুবহানাল্লাহ। তার মধ্যে হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের প্লাবনের সময় যখন সব সমতল হয়ে গিয়েছিল, সমান হয়ে গিয়েছিল, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন একটা ছায়া দিলেন। ওই ছায়া দেখে দেখে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম গেলেন, যেখানে বাইতুল্লাহটা ছিল, আগে তৈরি ছিল, ওই জায়গার মধ্যে যখন ছায়াটা স্থির হয়ে গেল, আল্লাহ তাআলা দেখাই দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বললেন যে ইব্রাহিম তুমি ঘর নির্মাণ করো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ আমি কই করব? আমি তো দাগ নাম্বার, খতিয়ান নাম্বার, ফর্সা তার কিছুই তো আমার কাছে নাই, আমি কিভাবে বুঝবো কোথায় করব। আল্লাহ তাআলা বললেন তুমি চিন্তা করো না, তুমি রওনা দাও। তিনি রওনা দিলেন। আল্লাহ তাআলা তার ইশারা দিয়া যেই জায়গার মধ্যে ছায়াটা দেখাইলেন, ওই জায়গার মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তান ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে সাথে নিয়ে বাইতুল্লাহ আবার তৈরি করলেন। সুবহানাল্লাহ। তারপরে বাইতুল্লাহ তৈরি হয়ে গেল। কথাটা গত জুমার আগের জুমায় বলেছিলাম। গড় যখন নির্মাণ হয়ে গেল, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ইব্রাহিম গড় যে নির্মাণ করছো, মসজিদে যে আপনারা নামাজ পড়তে এসেছেন, নামাজ পড়তে আসার আগে একটা আজান হয়েছে কিনা? প্রতি ওয়াক্ত নামাজের আগে আজান হয় না? এরকম ভাবে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বললেন, ইব্রাহিম তুমি আজান দাও। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ কোনো মানুষ নাই, জনবসতি নাই, আমি এখানে আজান দিলে আমার আজানটা শুনবে কে? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে তোমার কাজ হচ্ছে দেওয়া, তুমি দাও। তোমার এই আজান কে শুনবে না শুনবে তার শোনানোর দায়িত্ব আমার। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তিনি আজান দিলেন, পাহাড়গুলো নিচু হয়ে গেল, পাথরগুলো নিচু হয়ে গেল, গাছগুলো শুয়ে পড়লো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আজান শেষ, আবার এগুলো দাঁড়িয়ে গেল। সুবহানাল্লাহ। আর তার মাধ্যমে আল্লাহ তাআলা এই পৃথিবীতে যারা এসেছে, তৎকালীন সময়ে যারা ছিলেন এবং তার পরবর্তীতে কিয়ামত পর্যন্ত যারা আসবেন এই পৃথিবীর মধ্যে, তাদের প্রত্যেকের কানের মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই আজানের আহ্বান সবার কানে শোনানো হয়েছিল। বলেন সুবহানাল্লাহ। ওই আওয়াজ শুনে যে যতবার বলেছিল লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, এই কথাটা যারাই বলেছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের প্রত্যেককেই আল্লাহ তাআলা তার ঘরের কাছে নিয়ে ছাড়বেন। সুবহানাল্লাহ। যে যতবার জবাব দিছে সে ততবার যাবে। সুবহানাল্লাহ। এর মাধ্যমে বুঝেন, যারা অনেকবার গিয়েছেন, একাধিকবার, 20 বার 30 বার এরকম যারা গিয়েছেন, বোঝা গেল যে এই হাদিস দ্বারা যে আপনি এতবার জবাব দিয়েছিলেন, যার কারণে আল্লাহ তাআলা আপনাকে পছন্দ করে বারবার নিয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ। আর যারা এখনো যেতে পারেন নাই, হয়তো সামনে যাবেন, যারা এখনো যেতে পারেন নাই, আপনি কি জবাব দিয়েছিলেন কিনা এখনো বুঝতে পারছেন না, ঠিক না?
এই জন্য আমরা চাই আল্লাহ পাক রব্বুল আলামিন যারাই জবাব দিয়েছিলেন প্রত্যেকেই যাতে বাইতুল্লাহ যাওয়ার মতো সামর্থ্য আল্লাহ তাআলা কোনো না কোনোভাবে যেন আল্লাহ তাআলা দান করেন, বলেন আমিন। প্রিয় মুসল্লিয়ানে কেরাম, এটা হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা। তারপরে আল্লাহ তাআলা বলেন ওয়ামান দাখালাহু কানা আমিনা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে এই ঘরের মধ্যে, এই চত্বরে যারা বাইতুল্লাহর চত্বরের মধ্যে যারাই প্রবেশ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওমান দাখালাহু কানা আমিনা, এর মধ্যে যারাই প্রবেশ করবে তারা আল্লাহ পাকের নিরাপত্তায় ঢুকে গেল। সুবহানাল্লাহ। আপনি এই দেশ থেকে, বিভিন্ন দেশ থেকে, সারা পৃথিবীর মানুষ বিভিন্ন জায়গা থেকে আসবে, যারাই বাইতুল্লাহর চত্বরে ঢুকে পড়বে তারা কার নিরাপত্তায়? আল্লাহ পাকের নিরাপত্তায়। সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে আজকেই পড়লাম যে একটা হাদিস তাফসীর পড়তে গিয়ে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমার পিতার হত্যাকারীও বাইতুল্লাহের ভিতরে প্রবেশ করে থাকে, যতক্ষণ তার ভিতরে থাকবে ততক্ষণ পর্যন্ত সে নিরাপদ, তাকে সেখানে এরকমভাবে কোনো টর্চার করা যাবে না, তাকে সেখানে মারা যাবে না, বেরিয়ে আসলে পরে তার শাস্তি হবে, কিন্তু বাইতুল্লাহর ভিতরে সে নিরাপদ। সুবহানাল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান একরাম, কিরকম নিরাপদ? আপনারা যারা হজ বা উমরা করেছেন জানেন আপনারা যে এহরাম পরার পরে হজের জন্য উমরার জন্য যখন এহরাম পরা হয় তখন মাথা চুলকানো যায় না, দাড়ি আঁচড়ানো যায় না, কারণ দাড়ি যদি পড়ে যায়, চুল যদি পড়ে যায়, শরীর চুলকানো যায় না, যদি রক্ত বের হয়ে যায়, এই জন্য এরকমভাবে উকুন বা কোনো পোকামাকড় কিছুই মারা যায় না, সব কিছু থেকে মুক্ত থাকা লাগে। এর মাধ্যমে আল্লাহ তাআলা বলেন ওমান দাখালাহু কানা আমিনা, বাইতুল্লাহকে আল্লাহ তাআলা এতটা নিরাপদ করে দিয়েছেন যে এর ভিতরে আপনার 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 শরীরের মধ্যে উকুন থাকলেও মারা যাবে না, পিপিলিকা থাকলেও মারা যাবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এতটা নিরাপদ করে দিয়েছেন এই বাইতুল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, তারপরে আল্লাহ তাআলা যে কথাটা বললেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। তারপরে আল্লাহ তাআলা বলেন, যার আর্থিক এবং শারীরিক দিক থেকে সামর্থ্যবান তাদের উপর আল্লাহ তাআলা জীবনে একবার হজকে ফরজ করে দিয়েছেন।
ফরজ করে দিয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যার শারীরিক এবং আর্থিক সক্ষমতা আছে আল্লাহ তাআলা তাদের উপর হজকে জীবনে একবার ফরজ করে দিয়েছেন।
যার শারীরিক এবং আর্থিক ক্ষমতা আছে, একবার ফরজ করে দিয়েছে।
আর মহিলাদের জন্য আলাদা তাদের একটা মাহরাম লাগবে।
তাদের একটা মাহরাম, তাদের কি লাগবে?
তাদের কি লাগবে? মাহরাম লাগবে। অনেকে দুলাভাইয়ের সাথে হজ করতে যায়, এই বছরও গেছে, আমার জানা মতে এই বছরে গেছে।
দুলাভাইয়ের সাথে হজ করতে যায়। এই বছরও গেছে, এই বছরে গেছে।
তা আমি জিজ্ঞাসা করলাম, আপনি যে পাঠাইলেন?
আপনি যে পাঠাইলেন, বলছি তো বারবার, আমি তাকে বললাম যে
আমি বলছি তো বারবার, মানে আমি তাকে বললাম যে যার মাধ্যমে গেছে, আপনি এটা করলেন যে আমি বারবার বলছি, কয় তারপরেও যাবে।
বারবার তারপরেও যাবে।
সম্মানিত মুসল্লিয়ান কেরাম, দুলাভাই কি মাহরাম?
দুলাভাই কি মাহারাম?
এই জন্য হজের ফরজ যেগুলো আছে, হজের ফরজ আছে, ফরজ হজের জন্য শর্ত হলো, ফরজ হলো যে প্রথমে মুসলিম হতে হবে, প্রথমে মুসলিম হতে হবে, আজাদ হতে হবে। কোনো এরকমভাবে কয়েদি তাদের উপর কি হজ ফরজ না, আজাদ হতে হবে, মুক্ত হতে হবে। তারপরে আকেল, বালেগ হতে হবে, বালেগ হতে হবে, সাবালক হতে হবে। এবছর শুনলাম যে 15 বছরের নিচের যাদের বয়স তাদেরকে হজ করতে দেয় না, শুনলাম এই বছর। অন্যান্য বছর হয়তো যেত, কিন্তু এই বছর এটা নিয়ম করছে যে 15 বছরের নিচে যাদের বয়স তাদেরকে হজ করতে দেয় না। তার মানে কি পরিপূর্ণ বালেগ হতে হবে। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, তারপরে হজের জন্য আরও যা লাগবে মহিলাদের জন্য, এই যে প্রথমেই বললাম মাহারাম লাগবে, একজন মাহারাম লাগবে। মাহারাম কাদেরকে বলা হয়? বাবা, ছেলে, স্বামী, মামা, আপন মামা, আপন চাচা, এরকমভাবে, তারপরে শ্বশুর, বুঝেন নাই?
হয় বাবা, ছেলে, স্বামী, মামা, আপন চাচা, এরকম, তারপরে শ্বশুর,
এই ধরনের 14 জন আছে আর কি। কোরআনুল কারীমের মধ্যে এই 14 জনের কথা বলা আছে। এই যে নাতির সাথেও যেতে পারবে, নাতি,
কথা বলা আছে, নাতি
অর্থাৎ মাহারাম ছাড়া কোনো মহিলা হজে যেতে পারবে না।
হারাম ছাড়া
মহিলাদের জন্য হজ ফরজ হওয়ার জন্য শর্ত হলো একজন মাহারাম লাগবে। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ওয়াতিমুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ।
তারপরে
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তোমাদের যাদের সামর্থ্য আছে তোমরা হজও করো, উমরাও করো।
উমরাও।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর একটা হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া আইয়ুহান নাস কাদ ফারাদাল্লাহু আলাইকুমুল হাজ্জা ফাহাজ্জু। আল্লাহ পাক রাসূল ইয়া আইয়ুহান নাস, হে মানব মণ্ডলী, তোমাদের যাদের উপর হজকে ফরজ করে দেওয়া হয়েছে তোমরা দ্রুত হজ সম্পাদন করো।
মানব মণ্ডলী, হজ সম্পাদন করো,
তোমাদের যাদের উপর হজকে ফরজ করা হয়েছে তোমরা হজ আদায় করো।
হজ আদায় করো।
জৈনক সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ আনা আবি শাইখান, যে আমার পিতা তো অতি বৃদ্ধ মানুষ, এখন তার উপরে হজ ফরজ হয়েছে কিন্তু সে তো বৃদ্ধ, আমি কি তার পক্ষ থেকে করে দিতে পারবো?
ইয়া রাসূলুল্লাহ, আমি শাইখা, বৃদ্ধ মানুষ, আমি কি তার করে দিতে পারবো?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি তার পক্ষ থেকে নিয়ত করে বদলি হজ করে দিতে পারবা।
হজ করে দিতে পারবো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, তাহলে এই হজ আল্লাহ তাআলা, এই হজ হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ইবাদত। এই হজ সম্পর্কে কোরআন হাদিসের মধ্যে অনেকগুলো কথা এসেছে, অনেক কথা এসেছে।
একটা ইবাদত, হজ সম্পর্কে অনেক কথা এসেছে।
অনেকে মনে করে হজ হলো শেষ বয়সে, এরকম অনেকে মনে করে না যে হজ হলো বৃদ্ধ বয়সে, শেষ বয়সে, যখন আর যৌবন থাকবে না, আগের মতো লাঠি সুটা এটা নিয়ে দখল টখল করা যাবে না, এরকম একটা সময় যখন আসবে, শরীর একবারে নিস্তেজ হয়ে আসবে, তখন হজ করে তারপরে একেবারে পাগড়ি মাথায় দিয়ে জুব্বা পিন্দে দাড়ি রেখে দিয়ে তারপরে ভালো হয়ে যাব।
শেষ বয়স মনে করে থাকবে না, ভালো হয়ে যাব।
এরকম নাকি? জোরে বলেন, এরকম না, এরকম না। হজটা এরকম না, বৃদ্ধ বয়সে না। হজ যখন আপনার ফরজ হবে, আপনার আর্থিক সচ্ছলতা থাকতেও পারে, আবার সরেও যেতে পারে, ঠিক না? আপনার এখন সামর্থ্য আছে, কিন্তু এটা 2 বছর পরে নাও থাকতে পারে, কিন্তু আপনার হজটা তো ফরজ রয়ে গেল। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওয়ামান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। আল্লাহ তাআলা বলে দিলেন, এই হজকে যাদের উপর হজ ফরজ হয়েছে, এই ফরজ হজ যারা করলো না, তারা আল্লাহ পাক রব্বুল আলামিনের অবাধ্যতা ঘোষণা করলো এবং তারা যে আল্লাহ পাকের অবাধ্য, এটা হজ না করে তারা বুঝাই দিল। কথা কি বোঝা গেল? যে তারা যে আল্লাহ পাকের অবাধ্য, ওয়ামান কাফারা, তারা আল্লাহ পাকের অবাধ্য, এটা তারা হজ না করে বুঝাই দিল যে তাদের সামর্থ্য আছে, কিন্তু সে হজ করে নাই। এর দ্বারা বুঝাই দিল সে আল্লাহর অবাধ্য। আর আল্লাহ পাকের অবাধ্য কোনো ব্যক্তি কি জান্নাতের আশা করতে পারে? আপনি নামাজ পড়লেন, রোজা রাখলেন, যাকাত দিলেন, অন্যান্য যত ভালো কাজ করলেন, কিন্তু হজটা আপনি আদায় করলেন না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন যে আপনি অবাধ্য। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, হাদিস শরীফের মধ্যে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তির উপর হজ যখন ফরজ হয়ে যায়, ওই ব্যক্তি হজ আদায় না করে যদি মৃত্যুবরণ করে, সে আল্লাহ এবং তার রাসূলের জিম্মা থেকে বহিষ্কার হয়ে যায়। আল্লাহ এবং তার রাসূলের জিম্মা থেকে সে বহিষ্কার হয়ে গেল। তার হজ করার মতো সামর্থ্য আছে কিন্তু করলো না।
কিন্তু করলো না।
আর যদি করে, যেহেতু না করলে বহিষ্কার হয়ে যায়, যদি করে তাহলে কি হবে?
আর যদি করে, তাহলে কি হবে?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, অপর হাদিসের মধ্যে রাসূল বলেন, মান জারা কবরি ওয়াজাআত লাহু শাফাআতি, যেই ব্যক্তি আমার রওজায় এসে সালাম দিবে, আমার রওজায় আসবে সালাম দিবে, আমার ওয়াজিব হয়ে যায়, আমি রাসূলের ওয়াজিব হয়ে যায় তার জন্য জান্নাতের সুপারিশ করা।
সালাম দিবে, সালাম দিবে,
সুবহানাল্লাহ। তাহলে সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, তাহলে রাসূলের রওজা জিয়ারত করলেই রাসূল সুপারিশ করবেন, আর হজ যদি আপনি আদায় করেন তাহলে আপনি আল্লাহ এবং তার রাসূলের জিম্মায় আপনি চলে গেলেন।
সুপারিশ করবেন,
সুবহানাল্লাহ। আর যদি হজ না করেন, আল্লাহ এবং তার রাসূলের জিম্মার বাহিরে আপনি চলে গেলেন।
আপনি চলে গেলেন।
আমরা কি আল্লাহ এবং তার রাসূলের জিম্মায় থাকতে চাই না?
থাকতে চাই না, চাই কিনা?
থাকতে চাই কি না? আল্লাহ তাআলা আমাদেরকে থাকার মতো তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমি আবারও পরিশেষে আবারও আমি আপনাদের কাছে দোয়া চাচ্ছি।
দোয়া চাচ্ছি
যেহেতু 14 তারিখ আমি ফ্লাইট, আমার 14 তারিখ 12:30টার দিকে, আগামী জুমা থেকে আমি লোক দিয়ে যাব, তিনারাই পড়াবেন অথবা মুতওয়াল্লি সাহেব আছেন, উনি কথা এখনই আপনাদের সাথে কথা বলবেন।
12:30টার দিকে আগামী জুমা থেকে লোক দিয়ে যাব, তিনারাই পড়াবেন, সাহেব সাথে কথা বলবেন।
এভাবেই মাত্র 1.5টা মাস, 5টা বা 6টা জুমা সম্ভবত, এরপরে আবার আপনাদের সাথে আল্লাহ যদি বাঁচায় রাখে আবার জুমাতে দেখা হবে।
এভাবেই 1.5টা মাস, 5টা বা 6টা জুমা এরপরে আবার আপনাদের আবার জুমাতে দেখা হবে।
সেই পর্যন্ত আমি আপনাদের সকলের কাছে দোয়া চাই।
সেই পর্যন্ত আমি আপনাদের সকলের কাছে দোয়া চাই।
আমি বিগত 9টা বছর আপনাদের এখানে খুতবা দিতে গিয়ে অনেক সময় অনেক কথা বলেছি, প্রাসঙ্গিক অপ্রাসঙ্গিক, প্রাসঙ্গিক কথার সাথে অপ্রাসঙ্গিকও ঢুকে যেতে পারে, কারণ এখানে বসে 0.75 ঘন্টা কথা বলতে গেলে অনেক কথাই তো আসে, কিছু ভুলও আসে, আসাটাই স্বাভাবিক।
9টা বছর খুতবা দিতে অনেক কথা বলেছি, ঢুকে যেতে পারে, কথা বলতে অনেক কথাই তো আছে, কিছু ভুলও আছে, আসাটাই স্বাভাবিক।
যদি কোনো কথার মাধ্যমে আপনাদের মনের মধ্যে কারো আঘাত দিয়ে থাকি, আমি আল্লাহর রাস্তে আপনাদের কাছে ক্ষমা চাই, আপনারা আমাকে ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ।
আঘাত দিয়ে থাকি, আপনাদের কাছে ক্ষমা চাই, আপনারা আমাকে ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ।
আপনারা ক্ষমা করে দিবেন, সেই সাথে আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা আমাকে যেন হজ্জে মবরুর হিসেবে কবুল করে নেন, বলেন আমিন।
আমার জন্য দোয়া করবেন।